আরে ভাই, আপনি এখানে গরুর পা হাড্ডি মুড্ডি থুয়ে আপনি লোহা কোবাইতেছেন কেন?
ভাই পা একটা কাটছি, কোম্পানি আমারে অফার করছে, কি আজব বল দিয়ে আইছে ভাই, চোখে গামছা বাঁধতে কুবাইতে কয়।
চোখে গামছা বাইতে কোবাইতে কয়,
তা আমি দেখতাছি কয় যা ইচ্ছা লোহা কুবাবেন স্টিল কুবাবেন, আজকে চোখে গামছা বাঁধতে কুবার মধ্যেই কি হয় এটা।
গামছা বাইতে ভাই, এই হাড্ডি গুলা কি এটা দিয়ে কাটছেন?
ভাই হাড্ডি তো কাটছি, এখন গামছা বাঁধতে লোহাটা কুবাই দেই কতক্ষণ কি হয়।
কাটবে? ওরে ভাই, হাতে মাতে কোপ লাগবো ভাই। থাক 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 থাক, হয়েছে হয়েছে হয়েছে, গামছা বাইতে কোবাইতে হবে না ভাই।
ভাই গামছা বাঁধতে কুবাইতে তো মাল ছুঁড়ে যায়, গামছা খুললে কুবাই করতাম। দাঁড়া
এখন আপনি যে চাপাতিটা দেখাচ্ছেন এটা দিয়ে তো লোহা কোবা একদম ছারখার করে ফেলাইলেন।
স্টিল স্টিল আমরা গরু মহিষ ছাগল এগুলাই তো জবাই করি, স্টিল করি না।
আচ্ছা, ওগুলার পাটা কাটা যাবে, হাড্ডি টাড্ডি সব।
এই যে দেখেন এক আজব নিয়ে আইছি, দেখেন
ওরে বাবা রে বাবা, এক কবে ভাই।
এক কুবে দেখছেন, আমরা সিলাইছি না, এক কূপ
আরে বাবা, চামড়া সহ। আরে বাবা, কবে কবে ভাই, এই সাইড দেখি চাপাতির কি অবস্থা ভাই,
দেখছেন। আর ভাই এটা আজব মেশিন, আজব আজব থুরা বুড়া করে আলমু কুবাইতে কুবাইতে।
যেমনটা তেমনই তো আছে ভাই।
আজকে বাংলাদেশে যে কোম্পানি বলছে টেম্পার স্টিলের চাপাতি চাকু ছুরি কুড়াল সব নিয়ে আসছি, একদম টেম্পার ইনপুটেড।
আচ্ছা, টেম্পার করে এগুলা ইম্পোর্টেড।
এই দেখেন এখানে কাটলাম, এটা দেখেন একটা 11 মডেল, এটা কুপা সামসু বলে এটারে।
আচ্ছা, 11 মডেল। এটা দিয়ে কি রেগুলার ধরেন বড় গরু টরু কোরবানি দিয়ে কোরবানি করা যাবে?
ভাই আমরা এই যে তো স্টিল লোহা খাই রেগুলার বলতে আপনি সারা জীবন এই আর এই যে ঘষাঘষি যে করতেছি, এই যে সারা জীবন এই যে আমরা ঈদের দিন আইলে ঘষতে হয় আমাদের, সকালবেলা 2 ঘন্টায় ঘষার দিন শেষ।
আচ্ছা আচ্ছা, এখন কি ঘষতে হবে না? এখন আর
এক চাকু 100 গরু জবাই করবেন, কাটাকাটি করবেন, এক চাকু দিয়ে জীবন পার হয়ে যাইব, এক চাকু দিয়ে এমন মাল নিয়ে আসছে ভাই জবাই ছুরি।
এক চাকু দিয়া? বলেন কি ভাই, এটা কি জবাইয়ের ছুরি, গরু জবাই? আচ্ছা আচ্ছা
আমরা এখানে দেখেন আজকে A to Z একটা গরু কাটা থেকে মানে জবাই থেকে শুরু করে, আমরা গরু তো সাধারণত জবাই করতেই হবে, বিসমিল্লাহ বলে প্রথমে যে গরু দেখেন, এই যে গরুটা দেখেন, এই জবাই করলাম মনে করলেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে। এই যে দেখেন চামড়া কিন্তু একদম খুব আরামসে কেটে যাচ্ছে দেখেন।
এই দেখেন গরু পায়া পায়া কাটলাম, এটা দেখেন জবাই করলাম।
বাহ।
জবাই করাতে শুরু করে চামড়া ছিলামও। এখানে দেখেন আমরা আজকে ভাইরাল, এই যে ভাইরাল ফুড, হ্যাঁ
আচ্ছা, এগুলা তো সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছেন ভাই। এখন আমরা যারা ধরেন বছরে একবার কুরবানি দেই, কুরবানির সময় কিন্তু নিজেদের গরুটা নিজেরা কুরবানি করতে চায় অনেকে, তো সেক্ষেত্রে ভাই আরে বাবা কষাই নিতে হবে অনেক টাকা দিয়া,
এই যে দেখেন আপনি একটু কাজটা দেখেন, কাজটা দেখেন, কোন কি এলে কুরবানি কষায় পাওয়া যায় ভাই, 2 লাখ টাকা তো গরু কিনবে, 30 হাজার টাকা গরু কিনবে
দেখা গেছে একদিনের কষাই আরেকদিন আসে। তো এখন আপনি আপনার কাছ থেকে এগুলো সিঙ্গেল সিঙ্গেল নিতে হবে নাকি আপনারা প্যাকেজ হিসাবে বিক্রি করেন?
ভাই। আপনি এই দেখেন, এই যে একটা চাকু রাখছি, আপনি এই কষাইটা 20-30 হাজার দিবেন কেন?
আচ্ছা, আরে বাবা রে বাবা,
এই একটা চাকু রাখছি, দেখছেন কি অবস্থা, দেখেন এই একটা চাকু আছে।
আচ্ছা এত ধার ভাই।
তারপরে দেখেন এখানে আরো কিছু ভাইরাল চাকু রাখছি।
আচ্ছা,
এই একটা খুর চাকু বলি আমরা, খুর, খুরের মতো কাটবেন।
এটার কাজ কি? খুর।
এই দেখেন
আরে বাবা দেখেন সামনে থেকে দেখেন কিভাবে কাটতেছে।
চোখে এই যে দেখেন আমি হাত কিন্তু কাছে নিয়ে কাটতেছি, হাত কাটতেছে, এই দেখেন খুরের মতো টানতাছি আমরা, এটা খুরের মতো
আরে বাবা রে বাবা, জটিল জিনিস ভাই।
ভাই। এই একটা খুর, এই একটা রাখছি ভাইরাল খুর ভাই, হাজার মডেল বাংলাদেশ আজকে চায়নার থেকে যত রকম নতুন নতুন মডেল আছে সব মডেল আমরা আজকে নিয়ে আসি।
আচ্ছা, এই কত পদের চাকু ভাই? আচ্ছা দেখেন
দেখেন, দেখেন চোখের পলকে দেখেন চামড়াটা ছিঁড়ে এলাম
চোখের পলকে দর্শক, সামনে কিন্তু কুরবানি ঈদ আসছে। আপনি যদি আপনার নিজের গরু নিজে কুরবান করতে চান, আপনাকে নিতে হবে এরকম ছুরি চাকু।
ভাই। আজকে কুরবানি কিন্তু আর বেশি দিন নাই ভাই, হয়তো 20-22 দিন আছে।
রাইট।
যারা দেখতেছে এটা আমরা দিব একদম কুরবানির 4 রাত পর্যন্ত থাকবে আমাদের কাছে এটা আমরা।
আচ্ছা আচ্ছা, ঈদের আগের দিন পর্যন্ত।
হ্যাঁ আজকে
এখন ভাই এই মোটা হাড্ডিটা কি কেটে দেখাতে পারবেন?
এই দেখেন এটা তো চাপাতি, এই হাড্ডিতে ঠনঠনা, প্রথমে হালকা শক্তি লাগবে না, একটা কূপ দিলাম, এদিক দিয়ে 2 কূপ শেষ
আচ্ছা ওকে। আচ্ছা, একটা কোপ শেষ। মানে এই চাপাতির ভারেই কিন্তু কেটে যাচ্ছে ভাই,
ভাই। চোখে গামছা বিন্দা কুবাবেন, চোখে গামছা বাইন্দা, চোখে গামছা বাইন্দা কুবাবেন, এমন কোয়ালিটি মাল নিয়ে আসছি ভাই।
যেমনে খুশি সেমনে দেখেন,
চাপা দিয়ে কাজ করতে মজা, ভাঙবো না ফাটবো না কি 20 বছর গ্যারান্টি।
ভোতা হওয়ার কোনো ঝামেলা নাই তো ভাই। 20 বছরে
এটা হলো একটা চাপাতি, এটা হলো 11 মডেল। এটা ওজনটা দেখবেন, এই যে চাপাতি রাখছি ভাই, এখানে দেখেন আমরা কিছু কুড়ালও রাখছি।
দেখি। আচ্ছা, অনেক পদের জিনিস কিন্তু আছে
এই যে কুড়াল, এই কুড়াল দিয়ে মানুষের দেখছেন, এই যে হাত কুড়াল কয়টা, এই দেখেন
দেখেন। হাত কুড়াল, এটা দিয়েও কি? আরে বাবা, হাড্ডি দুই ভাগ হয়ে গেল ভাই।
মাত্র অফার দাম মাত্র 2800 টাকা, এক ডাইসে মাত্র 2800 টাকা।
2800 টাকা, এটা দিয়ে একটা গরু কুরবানি করে ফেলানো যাবে।
এটা আছে 2800 টাকা, এটা আছে 2000 টাকা।
ওকে। আচ্ছা,
ভাই আজকে যা কিনবেন না কিনলে মিস, কারণ এটা দেখা যাবে কি অফার দিতেছি, এই দাম বেশি দিন থাকবে না, 15 টাকা বেশি দিন থাকবে না, দাম বেড়ে যাবে ভাই।
না কিনলেই মিস। আচ্ছা, আবার কিছুদিন পর দাম বেড়ে যাবে, ঈদ যত কাছে আসবে তত দাম বাড়বে।
এখানে দেখেন আমরা একটা প্যাকেজ রাখছি, এই প্যাকেজটা এই এখানে যারা প্যাকেজটা নিবেন আমাদের কাছ থেকে, আমি বলে দেই আমরা একটা অফার দিতেছি।
আচ্ছা, কয়টা প্যাকেজ থাকবে আজকে ভাই?
এই প্যাকেজটা যারা নিবে 10 পিসের একটা প্যাকেজ, এই খুর একটা 700 টাকা, চাইলে আপনি এক পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 700 টাকা। এগুলো সিঙ্গেল প্রাইসও বলবেন?
হ্যাঁ বলে দিব, এক এক করে বলে দিব, আমরা এক এক করে দাম বলতেছি, শুনবেন।
আচ্ছা,
পুরো সেট নিলে আপনার লাভ, আর এক পিসও নিতে পারবেন, এক পিস দিলে নেওয়া একদম নিয়ম সহজ।
পুরো সেটটা নিলে আর কি, বুঝতে পারছি। আচ্ছা
আমাদের কাছ থেকে যারা নেবেন এক পিস 500 টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারে পাঠাই দিব, যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ এটার দাম একদম খুর চাকু বলে এটাকে, নামটা বলে দিই, মাত্র হলো 700 টাকা।
খুর চাকু 700 টাকা। এটা দিয়ে চামড়া টামড়া ছিলাইতে পারবেন, মাংস টাংস কাটতে পারবেন।
প্রথমত হলো এটা জবাই করার জন্য, এটা হলো 22 ইঞ্চি, একদম স্টিলের নিকেল প্রোডাক্ট, চায়না বলি, জার্মানি, ইটালি, ব্রাজিল সব দেশেরই আছে, সব চায়না, 20 বছর গ্যারান্টি।
কত ইঞ্চি এটা? 22 ইঞ্চি। ওকে। আচ্ছা আচ্ছা, 20 বছরের গ্যারান্টি।
এটা একটা 22 ইঞ্চি চাকু, বাংলাদেশের সবচেয়ে চওড়া চাকুটা কিন্তু চওড়া আছে অনেক, একদম হাতল থেকে এই পর্যন্ত গরু জবাই করা।
ওকে, 22 ইঞ্চি চাকু, ঠিক আছে। ওকে।
এবং এটা খালি জবাই না ভাই, এই যে আমরা হাড্ডি মাড্ডি, এই যে দেখেন এই চাকু দিয়ে আমি কূপ দিয়ে দেখাই আপনারা।
আচ্ছা,
হ্যাঁ
এই যে দেখেন, ওরে বাবা, চাকু দিয়ে কোবাইতাছেন ভাই।
ভাই আমি কোনো 2 নাম্বার মাল বেচি না, এই চাকু দিয়ে হাড্ডি সহ কাটতে কিছু হয়েছে?
আচ্ছা, আপনার প্রয়োজন পড়লে চা'পা'তি শর্ট পড়লে এটা দিয়ে হাড্ডি কাটতে পারবেন।
এটাতে কাটবেন, মাংস কাটবেন, হাড্ডি কাটবেন, কি হয়েছে?
আচ্ছা, না না,
কিচ্ছু হয়েছে? এটা একদম 2800, এক নাম্বার টেম্পার স্টিলের টাইপ, একদম 2800 ভাই।
একদম 2800 টাকা।
এই যে যেটা দিয়ে হাড্ডি কুবাইলাম, মডেল 11, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, দারুন। আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
এখানে দেখেন আমরা এইটার ওজনটা একটু দেখাই। এখানে আমরা একটা স্কেল রাখছি মাংস মাপার জন্য, আত্মীয় স্বজনদের দিতে হয়, সমাজের মানুষের দিতে হয়, মাইপা দিতে পারবেন।
আবার মাপা যাবে যে মানে। আচ্ছা,
এই দেখেন, এই একটা স্কেল দেখেন, 1328 গ্রাম।
কতটুকু ওজন?
বাংলাদেশে এর চেয়ে মোটার কোনো ভাইরাল কোনো চাপাতি নাই, এটা বলে ভাইরাল, ভাইরাল 11 মডেল চাপাতি।
1328। আচ্ছা আচ্ছা, ভাইরাল 11 মডেল। ওকে, এটা থিকনেসটা একটু দেখি ভাই।
একদম ভাই বলতে হবে, লোহা কুবাইলাম, একদম আমাদের অফার দাম, দাম মাত্র এটা থাকবে অফার দাম 3500 দাম, 3500 টাকা।
আরে বাবা রে বাবা, কত? 3500 টাকা।
এই খুর 1000 টাকা, এটার সাথে কিন্তু কভারও আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1000 টাকা। কভার আছে, মানে হচ্ছে আমার কাজ শেষ করে আমি আবার এটা গোটায় রেখে দিতে পারবো।
হ্যাঁ 1000 টাকা। মুইসা টুইসা এগুলো কাজ শেষ, নাইকেল দিলে মুইসা রাখবো, 50 বছর পরে যাবো।
আচ্ছা আচ্ছা, এই একটা কুড়াল,
এই একটা কুড়াল দিছি ভাই, এই যে কুড়াল, আমি স্টিলটা কই, স্টিলটা দেন স্যার। এই দেখেন, আচ্ছা এটা কূপ দিয়ে দেখাই, এটার এই কূপ দিয়ে দেখাই, এটা তো কাইটে গেছে, তারপর এটা কাইটে নেই একটু, ঠিক আছে।
স্টিলটা কোথায়? ওকে দেখেন,
এই দেখেন
ওরে বাবা,
দুই টুকরা, দেখেন কুড়াল কুড়াল কুড়াল, এটা ডিজে 38, দুই টুকরা এক কূপে, এক কূপে দুই টুকরা, ডিজে 38, এটা হাফ কুড়াল বলে আর কি।
এটা কি কুড়াল না চা'পা'তি ভাই? আরে বাবা রে বাবা, আচ্ছা ডিজে 38, মানে চাপাতির কাজটা করতে পারবেন, কুড়ালের কাজও করতে পারবেন।
এটা ওজনটা দেখেন, বাংলাদেশে এটা 3টা গেটে রাখছি আমরা।
দেখি, আচ্ছা,
এটা ডিজে 38, এটা হলো আপনার 940 গ্রাম, এটা সবচেয়ে হাই টেম্পারের, খুদাই করে লেখা আছে, ডিফেন্স লোগো লাগবে, একদম 2800 এক পিস, 500 বিকাশ করলে নিতে পারবেন ভাই।
940 গ্রাম হাই টেম্পারের। আচ্ছা আচ্ছা, 2800 টাকা। ওকে ওকে, ঠিক আছে।
এই যে আমাদের পৃথিবীর অল বিশ্ব সারা ব্র্যান্ড, এটা হলো ডিফেন্স ব্র্যান্ড বলে।
এটা কি ব্র্যান্ড ভাই?
এখানে দেখা একটা ডিফেন্স লোগো থাকবে, বিভিন্ন রকম দেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিভিন্ন ব্র্যান্ডের ডিফেন্স একটা লোগো থাকে না, এই লোগো আবার স্ক্যানার ভাই, এটা কিন্তু অরিজিনাল, বাজারে দেখি অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
ডিফেন্স ব্র্যান্ড। এই যে দেখেন, ডিফেন্সের একটা লোগো থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটার মধ্যে 2 নাম্বারটা আছে, আমি দেখাই দেবো একটু ধৈর্য সহ।
এটার মধ্যে আবার 2 নাম্বারটাও আছে ভাই।
আছে আমার কাছে, আছে আমার হাতের কাছেই আছে, আমি দেখাচ্ছি একটু, আমার হাতের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক দেখেন, সামনে আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু
এই দেখেন, আমি এই যে মডেলটা রাখছি, একটা মডেল রাখছি শুধু দেখানোর জন্য। দেখেন এটা কোনো বোঝার উপায় আছে কোনটা অরিজিনাল?
না একই তো ভাই, একই তো লাগতেছে।
হ্যাঁ, আপনিও ধরতে পারলেন না, তাহলে আপনি মাল কিনে ঠকবেন না, জিতবে কে?
না না, আচ্ছা আচ্ছা, তা আমার তো ইজিলি ঠকাই দিব ভাই।
এই যে দেখেন, এই যে এখানে দেখেন ডিফেন্স লোগো থাকবে, স্ক্যানার খুদাই করা থাকবে,
আচ্ছা আচ্ছা,
FTT 511 model.
এরকম লেখা থাকবে।
এটা শুধু 511 লাগা থাকবে আর কাগজের স্টিকার। এটা গরু একটা কাটতে গেলে 3বার দাঁত দিতে হবে, আর এটা 20টা গরু সিলাইবেন।
ও আচ্ছা আচ্ছা, একটা দেয়া।
এই অরিজিনাল ডিফারেন্স, এটা হলো ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, আমি দামগুলো বলে দিব, এক এক করে বলে দেই।
ওকে,
আমরা এই সিঙ্গেল, এটা হলো 516, এই যে অরিজিনাল, একদম খুর খুর, এই যে দেখেন শেপ,
516। এরে বাবা, চামড়া আপনার দিক একদম ইয়াটিয়ে সব যাইতাছে ভাই, সে হয়ে যাইতাছে।
শেপ একদম শেপ করতে পারবেন, ক্লিন শেপ করতে পারবেন। এই চাকু 516 মডেল, একদম 1600, এক পিস নিলে 1600।
এটা কত? 1600 টাকা এটা। ওকে,
এটা হলো 512, এটা খাসি জবাই করা এবং মাংস কাটা সব কাজই করতে পারবেন, সব কাটতে পারবেন, সব কাটতে পারবেন, মাংস কাটতে পারবেন, সবই করতে পারবেন।
খাসির হাড্ডি টাড্ডি কোবানো যাবে। আচ্ছা,
একদম 1800, 512 মডেল।
1800 টাকা, 512। আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের কাছে দেখেন একটা চর্বি বাজে না, বসা দিবেন, মাত্র এটা বড়টা 600 টাকা।
আচ্ছা, চর্বি টর্বি ছাড়ানোর জন্য 600 টাকা। ওকে।
এই যে চাকু দাঁত দিতে হয়, ডিজিটালটা দিচ্ছি আমরা, পাথরের যুগ রাখছি এটা দাঁড় করার জন্য, এদিক দিয়ে করতে পারবেন, এদিক দিয়ে করতে পারবেন।
আচ্ছা, এটা আবার কি সিস্টেম ভাই?
চাকু ছুরি নষ্ট হয়, দাঁড় কমে না, একটু বা মুখা পড়লেও বসা দিবেন।
আরে বাবা, আচ্ছা, ইজিলি করতে পারবে।
আবার এখানে বসায় এভাবে টানলেও দাঁড় হবে।
ও হো, এই জিনিস তো আগে দেখি নাই ভাই।
এটা একটা 750 টাকা, বাংলাদেশে একমাত্র এটা আমরা ভিআইপি সেটের মধ্যে দিতেছি। এই একটা থাকবে, এই আজ পর্যন্ত পাবেন না কারোর কাছে।
আচ্ছা, আর কারো কাছে কিন্তু দেখি নাই এটা ভাই।
তবে এই একটা পাথরও দিতেছি, অনেক আছে।
আবার একটা রেত পাথরও আছে।
হ্যাঁ, একটা করে বসা দিয়ে কাজে নেমে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। হ্যাঁ, এখানে কিন্তু 10টা, এটা একটা থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এখানে দুইটা দিচ্ছি না, এটা একটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা থাকবে। টোটাল হচ্ছে 10 পিস।
এই যে 10টা।
এই প্যাকেজটার নাম কি ভাই?
হ্যাঁ, এই দেখেন এটা VIP 1, 2 3 4 5 6 7 8 9 10।
VIP 1। ওকে।
এই সেটটা যারা নিবে ভাই সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা আমাদের সিঙ্গেল সিঙ্গেল দাম আসতেছে ভাই 16,300-400 টাকার মতো।
আচ্ছা
আমরা শুধু কুরবানির জন্য অফার দিচ্ছি, কুরবানির 3 দিন আগ পর্যন্ত পাবেন প্রোডাক্ট।
আচ্ছা, কত টাকা রাখবেন ভাই 10 পিসের বড় ভিআইপি প্যাকেজ?
3 ভাই
ছোট প্যাকেজ আছে নি?
ভিআইপি হ্যাঁ আছে।
আচ্ছা,
আমরা এই প্যাকেজটা যারা নিবেন তাদের জন্য ভাই এই স্কেলটা একটা 10 কেজি পর্যন্ত মাংস মাপতে হবে, তাদের এটা গিফট VIP 1।
এটাও দিয়ে দিবেন? আচ্ছা, এইটা তো শুধু মাংস কাটাকাটি না, আপনি বাসায় রান্না করার কাজ, সব ধরনের কাজ করতে পারবেন।
সব কাজে এটার উপর একটা পাতিল বসায় বাটি বসায়া কাজ করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু বাটি বসায় পাই বসায়া কাজ করতে পারবেন।
আচ্ছা দেখেন, একটা স্কেলও কিন্তু থাকতেছে ফ্রি।
তো এই স্কেলটার দাম হলো 450 টাকা, এটা ফ্রি।
আচ্ছা
আজকে এটা যারা নিবে তাদের জন্য একদম অফার দাম ভাই মাত্র থাকবে 12,500, অনলি 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকা ভাই, এত বড় একটা সেট।
এই হলো 10 পিসের প্যাকেজ। এটা শুধু শাকিল কুকারিদের পক্ষ থেকে পাইতেছে
পুরো সবগুলো যদি ভাই আলাদা আলাদা নেই সেক্ষেত্রে কত টাকা পড়তেছে আমার?
ভাই। ভিডিওটা একটা শেয়ার দেন, অনেক আছে ভিডিওটা দেখতেছেন, আচ্ছা আজকে নিবেন না, 3 দিন 5 দিন 7 দিন পরে নিবেন,
আচ্ছা, সবাই কিন্তু নিবেন, হয়তো আজকে নিবেন না, এক সপ্তাহ পর নিবেন।
তাহলে খুঁজে পাবেন যে কোন চ্যানেলটা দেখছিলাম, কোন মালটা দেখাইছিল, আপনার উপকার আসবে।
ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন।
একটা করে শেয়ার দিয়ে দেন।
আজকে কিন্তু শাকিল ভাই একটা জিনিস দেখাই দিল যে আসল নকলের মধ্যে পার্থক্য।
হ্যাঁ, পার্থক্যটা দেখাই দিলাম।
আপনি আমি কিন্তু বুঝবো না, এটা কিন্তু ওনারা বুঝে যারা চিনে।
আচ্ছা ভাই, এখানে দেখেন এটা হলো প্যাকেজ 2 VIP 2।
আচ্ছা,
এই চাকুটা আছে 19.5 ইঞ্চি, একদম SSL।
ওকে, SS এর।
এটাও কিন্তু কুবাইতে পারবেন, যা মনে চায় তাই কুবাবেন, কিচ্ছু হইব না।
আচ্ছা, ওকে,
একদম 2500।
2500 টাকা।
এই একটা মাংস কাটা চাপাতির মতো হাত, একদম 1300 ভাই, এটা আনকমন।
আর বাবা, এই দেখি, এটা একটু দেখি ভাই, এই জিনিস তো দেখিনি আগে, কড়া জিনিস তো ভাই।
এই একটা দেখছেন
আরে বাবা, বিয়ার কিনছেন নাকি এটি সব ভাই?
1200, এটার দাম। এটা মাংস কাটতে হবে ভাই, এগুলো সব বাইরের অরিজিনাল চায়নার ভাই।
আচ্ছা আচ্ছা
আমার কাছে কিন্তু সব জাপান, ব্রাজিল, জার্মানি সব লেখা, হালাল কথা এক কথা, সব চায়নার।
আচ্ছা আচ্ছা,
20 বছরের জং ধরলে ফেরত।
20 বছরের গ্যারান্টি জঙের,
এই একটা হলো 1300, এটা খাসির আমি জবাই করা মাংস কাটা কাজে করবে 1200 ভাই।
1200 টাকা,
এখানে দেখেন আমরা রাখছি খুর, এই একটা মডেল 1000 টাকা দাম, সিঙ্গেল, ডিফেন্স লোগো লাগানো আছে দেখেন অরিজিনালটা, সিঙ্গেল কিন্তু এক পিস নিলে এই দামগুলো।
1000 টাকা। আচ্ছা, এটা ডিফেন্সের অরিজিনাল। ওকে,
এটা হলো 700 টাকা, খুদ দিচ্ছি এটার সাথেও একটা চামড়া ছিলাম দেখেন এই দুইটা।
700 টাকা। ওকে, এটা কিন্তু ফুল একটা প্যাকেজ তৈরি হচ্ছে দেখেন দর্শক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে দেখেন, এটা কিন্তু 02 মডেল, এটা আমি নিজে ব্যবহার করে আছি 7 বছর যাবত।
02 মডেল। আচ্ছা,
10-20টা গরু এক জিনিস সিলাইতে পারবেন, একদম 800 টাকা।
একদিনে 800 টাকা একদম।
ভাই এই একটা চা'পা'তি, এই চা'পা'তিতে আমি আজকে এক বছর আগে ব্যবহার করি, 08 মডেল।
ওকে, 08 মডেল।
এটার ওজনটাও দেখাই আপনাদের, অনেকে বলে কি করবেন, স্টিলটা দেন, আমরা তো বলি 930 গ্রাম ধরেন, এটা দিয়েও কিন্তু
আচ্ছা, এই যে দেখেন, ওরে বাবা রে বাবা, 932 গ্রাম লোহা কোবানো যাইব, গাছ টাছ কাটতে পারবেন।
কুবাবেন, 10-20 লাখ টাকা গরু কুবাবেন, যদি ভাঙ্গাতা ফেরত, একদম 2500, 08 মডেল।
আচ্ছা, 08 2500।
এটা হলে দেখেন 4000 টন টেম্পার লেখা আছে, 4000 টন টেম্পার দিয়ে তৈরি।
ওরে বাবা রে বাবা, এটার থিকনেসটা একটু দেখি ভাই, এইটাও কিন্তু মারাত্মক, এক জয়েনের।
ভাই কত থিকনেস দেখছেন, এক ডাইসের এক জয়েন্ট, এটা 2500।
আচ্ছা, 2500 টাকা।
ভাই এখানেও একটা কুড়াল দিচ্ছে, দেখেন গাছ কাটা না, গরু মাথা বানাবেন, পায়ের হাড্ডি কাটতে হলে এক কূপ দিয়া 1600, অনলি 1600।
এরে বাবা, এটা কি গাছ কাটা লেগে দিচ্ছেন নাকি ভাই? ও আচ্ছা আচ্ছা, মানে মাল্টি কাজ করতে পারবেন এটা দিয়া। 1600 টাকা।
এটার ওজনটা দেখেন
এইটা আপনার 1116 গ্রাম।
1100 গ্রাম, একদম 1600।
ওকে,
ভাই এই একটা আছে ধার দেওয়ার জন্য, এখানে এতগুলো কিন্তু দিলাম, ধার দিবেন না। এটা ডিজিটাল
এটা হচ্ছে ইজি টু ইউজ একেবারে।
ভাই, এটা যারা নিবেন ঠিক আছে, এটা 450।
আচ্ছা,
এই একটা চর্বি ছাড়ানোর জন্য 600 টাকা, বড় সাইজের মোটাটা।
450 টাকা। আচ্ছা, 600 টাকা পড়বে।
ভাই একটা দুইটা তিন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। এটা VIP 2, screenshot দেন, যারা দূরত্বে দেখতেছেন স্ক্রিনশট দেন।
10 পিসের প্যাকেজ। আচ্ছা, এই যে দেখেন 10 পিসের, আমি যেভাবে ধরলাম দর্শক দেখেন 10 পিসের।
10 পিস এই প্যাকেজটা যারা নিবেন একদম, এটা আছে প্রায় 13,000 কাছাকাছি।
আচ্ছা, কত আলাদা আলাদা কিনলে?
হ্যাঁ আমরা মাত্র 9,000।
আচ্ছা, 9000 টাকা ভাই।
ভাই এই প্যাকেজটা কিনলে স্কেলটা ফ্রি,
এইটার সাথে আবার স্কেলও ফ্রি, মানে টোটাল 11 পিসের একটা প্যাকেজ হয়ে যাচ্ছে।
এই স্কেলটা গিফট। দুইটা প্যাকেজ রাখছি, VIP 1 12,500, VIP 2 9,000।
আচ্ছা, আর VIP 2, ওকে। আচ্ছা, দুইটার সাথে scale free, ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে।
Scale free, delivery চার্জটা ফ্রি, সেট কিনলে ডেলিভারি চার্জটা ফ্রি। যে কোনো প্রান্তে 1000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে যে কোনো প্রান্তে পাঠাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নয়তো আমাদের ঠিকানা আছে শাকিল কুকাই, দোকান নাম্বার 133, বিশ্বাস বিলাসের নিচতলা, এই ঠিকানা এসে পড়বেন।
এই যে দেখেন।
ঘরে বসে কিনতে না চাইলে দোকান এসে পড়বেন, কোনো দামাদামি সুযোগ নাই।
আচ্ছা, ফিক্সড প্রাইস।
4 দাঁত পর্যন্ত এই দাম, এরপর আর বিক্রি করি না
লাইভটা শেয়ার করে রাখেন যারা ভাবতেছেন যে আমি আজকে নিব না, এক সপ্তাহ পর নিব বা 2-3 দিন পর নিব, ভিডিওটা কিন্তু খুঁজে নাও পেতে পারেন। তার কারণে আপনি লাইভটা শেয়ার করে রাখেন, আপনার খুঁজে পেতে সুবিধা হবে।
ভাই। এটা রাখলাম এখানে। ভাই এখানে দেখেন,
আপনার দ্বারা কিন্তু আপনার আত্মীয় স্বজনরা এটা নেওয়ার একটা সুযোগ পাবে।
আমি এখানে দেখেন সিঙ্গেল, এটা হলো এটা একটা খুর, এটা আপনাদের সিলাইলাম একটা নাই, মাত্র হলো 1500, 517 মডেল।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা ফার্স্টে যে চামড়াটা ছিলাম, ওকে, এটা কি ডিফেন্সের?
হ্যাঁ ডিফেন্স। এই যে কুড়ালগুলা 2800, 2800, এই এটা হলো 2000।
আচ্ছা, 2800 টাকা, 2800 টাকা, 2000 টাকা।
ভাই এখানে একটা দেখেন সুলতান সুলেমান বুঙ্গুর বুংবান কত নাম দিচ্ছে মানুষের, এটা সামুরাই টাইপের, এটাও কিন্তু ভালো, এটা 2800 টাকা দাম আমাদের কাছে।
ওরে বাবা, সামুরাই নাকি এটা ভাই? আচ্ছা, এটাতে মাংস ছুরির কাজও করা যাবে, চাপাতির কাজও করবো।
হ্যাঁ মাংস কাটতে পারবেন, হাত দেখার কথা, হ্যাঁ দুইটাই একদম 2800। ভাই এখানে দেখেন একটা মাল রাখছি, এটা হলো 515 মডেল, এই যে ডিফেন্স এক নাম্বারটা, মাথাটা উপর দিকে হলে কি চামড়া সেলাইতে সুবিধা হয়।
2800 টাকা, ডিফেন্সের 515। আচ্ছা,
ভাই অনেকে বলে কোরিয়া, জাপান, চায়না, আমরা এক কথাই বলি চায়না প্রোডাক্ট সব।
চায়না প্রোডাক্ট, ওকে, 1600 টাকা।
মাত্র 1600 টাকা, 515 মডেল, 20-30 বছর যাবে, কাজ শেষে একটু নারকেল দিলে মুচা রাইখে দিবেন, 50 বছর পার করতে পারবেন।
এগুলা ভাই 10-20 বছর যাবে তো আরামসে। আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এখানে দেখেন এই একটা ছোট কোরাল রাখছি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ছোট কুড়াল দেখেন।
আমি দেখেন একটু মাইপে দেখাই, এটার ওজন কিন্তু ছোট ভাবতে একদম ভাইবেন না যে নর্মাল জিনিস দিতেছে আপনাদের।
আচ্ছা,
ঠিক আছে, এটা মাপটা দিয়ে দেখাই আপনারা, এটা যা নিতে পারবেন।
এটা নিয়েও কিন্তু যাদের বাজেট কম কাজ করতে পারবেন।
এটা মাত্র হলো আমাদের কাছে হলো আপনার 2000 টাকা।
ওরে বাবা, 820 গ্রাম, 2000 টাকা অনলি।
এটা হলো 2000 টাকা ভাই।
আচ্ছা,
আচ্ছা, এখানে দেখেন এটা হলো T700 বললাম না, এই যেটা T700 ডিফেন্স লোগো থাকবে, এটাও কিন্তু এক কুপে দুই ভাগ।
T700। আচ্ছা, এটাও আচ্ছা, হাড্ডি এক কপি দুই ভাগ হয়ে যাবে।
হ্যাঁ,
দেখেন এটার ওয়েটটা যদি দেখাই 828 গ্রাম।
820 গ্রাম। এটা হলো দ্বিতীয় সেকেন্ড ক্লাস মাল।
আচ্ছা আচ্ছা, এটাও ভালো কোয়ালিটি, 2100 টাকা, ঠিক আছে, ওকে।
এটা হলো মাত্র 2100 টাকা, মাত্র 2100, T700 ভাই। এরপরে দেখেন এই যে প্রথম যে কূপ দিয়ে দেখাইলাম, এই যে 38, এই যে দেখেন 4000 টন টেম্পার দেওয়া, 2800 টাকা।
আচ্ছা, DJ 38, ওকে। আচ্ছা দেখেন, এটা সব থেকে হাই, 910 গ্রাম।
এটার ওজনটা দেখেন সবচেয়ে হাই, এটা 910 গ্রামই ধরেন, একদম খুদাই করে লেখা আছে, ডিফেন্স লোগো লেখা আছে, একদম 2800 ভাই।
কত এটা? 2800 টাকা।
এই যে চাপাতির জগতে সুপার শামসু চাপাতি 3500,
আরে বাবারে বাবা ভাই, এটা কি ভাই, ডাইনোসর চাপাতি নাকি? ডাইনোসরের আড্ডি কাটার চাপাতি দেখেন, 1206 গ্রাম। এটা কি বেশি হেভি?
আর
এটা মনে বেশি, এটা ফোর্স দিতে হবে না, কাইটা যাবে।
হালকা পানি দিলেই কেটে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা গেল ভাই একদম, ওটা হলো 3500 ভাই।
3500 টাকা।
এটা 16 মডেল, 1600।
16 মডেল, 1600 টাকা।
এই খুর 1000।
1000। চামড়া ছিলবেন আর মাংস কাটবেন।
এই যে একটা ভাইরাল চাপাতি মাত্র হলো 1100 টাকা।
চাকু।
চামড়া সিলাইতে পারবেন, কাটতে পারবেন, এটা কিন্তু ডিজাইন করা।
আচ্ছা, এটার কাভার আছে?
এখানে কাভার আছে, এটার কাভার আছে, এটার কাভার আছে, এই যে এরকম লেদারের কাভার আছে।
এটা এক সাইজ বড় আছে না? আচ্ছা, বড়টা কত?
এটা হলো 1500 টাকা, এটা হলো 1100 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, ওকে।
এক পিস নিলে 500 বিকাশ করবেন, ঠিক আছে?
প্রত্যেকটা কিন্তু এক পার্টের প্লাস হচ্ছে কাঠের হাতল থাকবে।
হ্যাঁ ভাই, একটু কাছে আহেন, আর কয়টা মাল দেখাই এখান থেকে।
ওকে, আচ্ছা ঠিক আছে ভাই।
লাইভটা শেয়ার দিয়ে দেন
এগুলা কি? এগুলো তো ছোটবেলা বিভিন্ন গেমের মধ্যে খেলতাম ভাই, এই যে মিলিটারি গো।
ভাই। এটা হলো মিলিটারি নাইফ বলি আমরা, মিলিটারি নাইফ বলি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে কিন্তু সব ধরনের নাইফই আছে, এটার সাথে কিন্তু খাপ আছে, কভার আছে।
আচ্ছা, এটার সাথে খাপ আছে।
এগুলো হলো আপনার 1500, 1800।
আচ্ছা, 1500 1800।
এই দেখেন তিনটা মডেল আছে ভাই। আমরা এখানে দেখেন, এখানে তো আমরা এই যে দেখাইছিলাম যে অরিজিনালটা ডুপ্লিকেটটা, এই যে দেখেন এই অরিজিনালটার দাম হলো 2000, 511 মডেল।
আচ্ছা, এই যে, আচ্ছা,
100 গরু কাটবেন ছিলবেন কিচ্ছু হবে না। আর দুই নাম্বারটা হলো মাত্র 1200 টাকা।
কিচ্ছু হবে না, 1200 টাকা। ওকে,
2000 আর 1200 মানে কত ডিফারেন্স জানেন?
কত ভাই?
একদম একদম এটা হলো আপনার 2000, একদম 1200 সেট থাক।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এখানে দেখেন আমাদের কাছে এই যে দেখেন এই একটা মডেল 15 মডেল দেখালাম, যেটা 1600, 14 মডেল, একদম 14 মডেল, একদম 1600 টাকা ভাই।
এই যে দেখেন, এইখানেও কিন্তু আছে। আচ্ছা, ব্যাপক মডেল, অনেক মডেল আছে আপনার কাছে। আচ্ছা, 1600 টাকা।
এই যে এখানে দেখেন আমরা এই একটা মডেল 1500 টাকা, 17 মডেল ভাই।
আচ্ছা আচ্ছা, 17 মডেল দেখেন, একদম ফার্স্টে যেটা, এটা VIP 1 package আছে।
আর কয়টা চাপাতি দেখা, এই যে চাপাতিটা যেটা কাটলাম প্রথমেতে বাইরের চাপাতি, আমি বলবো কি যাদের বাজেট ওয়ান প্যাকেজে সবচেয়ে হাই বাংলাদেশে ভাইরাল চাপাতি, তিনটা চাপাতি আছে আমাদের ভাইরাল, আমি দেখাই দিই, তিনটা 20 বছর গ্যারান্টি, 10 20 বছর।
কত এটা প্রাইস? আচ্ছা, 20 বছর করে।
হ্যাঁ, তিনটা চাপাতি আছে, আমি একটু এক এক করে দেখাই। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মডেল।
এই যে দেখেন, ভাইরাল মডেল।
এই দেখেন, এই চারটা মাপ দিয়ে দেখাই।
আচ্ছা, 4টা মডেল।
এই চারটা চাপাতি যার কাছে থাকবে চোখে গামছা বন্ধে কুবাবেন, যদি ভাঙ্গে ফাটে ফেরত দিয়ে দেবেন।
হ্যাঁ,
এটা হলো একটা 13 মডেল, এটা হলো DY 13 model.
এই যে দেখেন। আচ্ছা, ওকে,
এটার ওজনটা দেখাই, 1100 গ্রাম।
1109 গ্রাম।
লোহা কুবাবেন, পাথর কুবাবেন, কারণ এই টেম্পার লেখা আছে, এটা কুবানির প্রয়োজন। এই সিলটা যেই মালের মধ্যে থাকে, যেই লোহার মধ্যে থাকে, এটা হলো 100% টেম্পার স্টিল।
আচ্ছা আচ্ছা, মানে টেম্পার করা, বুঝতে পারছি।
একদম। এটা আমাদের কাছে অফার দাম ভাই মাত্র 2800।
কত?
13 মডেল, এটারই ছোট ভাই হলো এটা, এটা হলো 8 মডেল।
আচ্ছা, 2800 টাকা। 8 মডেল,
এটার ওজনটা প্রথম দেখাইছি 2500 টাকা, 920 গ্রাম।
925 গ্রাম। ওকে,
হ্যাঁ, তারপরে দেখেন এখানে একটা মডেল আছে, এটা তো প্রথম দেখাইলাম, তো 11 মডেল, 3500 টাকা।
11 মডেল, 3500 টাকা।
এটা ডিজে 26 ভাই, এক যুগ না তিন যুগ পর্যন্ত কুবাইতে পারবেন।
26, ডিজের ছোট ভাই যেটা।
এই সবচেয়ে এটা ডিজে 26, 770 গ্রাম।
আচ্ছা আচ্ছা
এটা এত হেভি ভাই, এই চাপাতিটা কি মানে ক্লোজ থাকে, হাতে কুবাইয়া মজা পাওয়া যায়।
আচ্ছা, এটা কত?
একদম অফার দাম মাত্র 2100 টাকা দিচ্ছি, মাত্র 2100 টাকা।
2100 টাকা অনলি।
ডিজে 26 ডিফেন্স লোগো থাকবে। যে ভাই বাটপারি কথা বলতে চাই না, কারণ কি মানুষের কষ্টের টাকা কিনতে চায়, একবার ভালো সম্পর্ক লাগে ভবিষ্যতে আসে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখেন,
ভাই এই যে বিভিন্ন মানুষের দেখি পেজে দিই জাপান, এই যে জাপান আয় পড়ছি, একটা লোহা দেন তো
বুঝতে পারছি। জাপানি চাকু, কোপ দিলে কি ইয়ে হয়ে যাবো, ব্যাক হয়ে যাবো।
ভাই, একটা পাথর মাত্র লোহা মোয়া দেন না কিছু, দেয় কুবাই দেয় ভাই। দেখেন এই যে দেখেন
এ হে রে ভাই, দুই কোপে শেষ। কি জিনিস আনছেন ভাই এটা?
ভাই, জাপান দেশ কিনতেছি আমরা, মাল কিনতেছি 20 বছর, দুই শাটার গ্যারান্টি, শাটারের বাইরে যাবেন বাদ, মাত্র হইলো 1000 টাকা।
আচ্ছা, এটার কোনো গ্যারান্টি নাই।
খালি দেশ লেখা থাকলে হইলো ভাই।
1000 টাকা অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও চাইনিজই ভাই না?
আমরা ভাই আসলে কি চাই না, হ্যাঁ চাই না, আমরা কিন্তু ভাই লুকোচুরি কোনো কথা রাখতেছি না, যাদের ভালো লাগে নিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই যে একটা চাকু দেখেন না কি স্টাইলের ভাই, এটা একটা সুন্দর স্টাইল, মাত্র 1200 টাকা।
এইটা কি চাকু ভাই? এটা কি কাবার আছে না?
হ্যাঁ কাভার আছে। এই একটা চাপাতি, এটার কিন্তু কভার আছে, 1600 টাকা ভাই।
আচ্ছা, 1200 টাকা। এটা কাবার সহ, দেখি চাপাতিটা। এ সরি, এটা হচ্ছে কুড়াল, লাইট ওয়েটের মধ্যে কুড়াল।
এই দেখেন এই একটা চাপাতি, এটাও কিন্তু আমি ব্যবহার করি, এখনো আছে, দুইটা চাপাতি ব্যবহার করি, তার মধ্যে এই একটা, এটাও 4000 টন টেম্পার, 512 মডেল।
আচ্ছা, ওকে, প্রাইস কত?
এই যে দেখেন টেম্পার লেখা আছে, মাত্র এটা আমাদের কাছে অফার দাম, অফার দাম মাত্র 2000 টাকা যান।
2000 টাকা। দর্শক কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন দ্রুত।
এটা কিন্তু আমরা লাস্ট শেয়ার করে রাখেন, সুবিধা হবে কি আপনি পরে খুঁজে পাবেন কোন চ্যানেলে দেখছি, কোথায় দেখছি, আপনি পেজে থাকলে কি আপনি নিজে বের করতে পারবেন। একটু দয়া করে শেয়ার দিয়ে দেন, কাজে আসবে।
আচ্ছা, ওকে,
আবার যার প্রয়োজন অরিজিনাল মাল ডুপ্লিকেট মাল চিনতে পারবে, বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমি মাইপে দেখানোর কারণটা কি ভাই, দেখতেছেন মাপ দিলে আপনি কেউ ঠকাইতে পারবে না, কতটুকু ওজন জিজ্ঞাসা করলে মানুষের ধরা খাওয়া যাবে যে এই লোকে তো জানে, এই লোকের ঠকান যাইবো না, আমার কাছে 2 নাম্বার দিলে তো দিব মাইর, ঠিক আছে, এই জন্য বললাম।
যে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, দিব ভাই, রাইট। আচ্ছা, আর জবাই ছুরিগুলোর প্রাইস গুলো একটু আবার বলে দেন ভাই।
জবাব চুরির দাম বড়টা যেটা 2800 আর 2500, হ্যাঁ 19 ইঞ্চি আর 28 ইঞ্চি, একদম 20 বছর কেন ভাই।
আচ্ছা, 22 ইঞ্চি যেটা।
আমি প্রথমে মিথ্যা কথা বলতে চাই না, আমি একটু তারপরে একটু দেখাই আমি কিসের জন্য বলতেছি ভাই। এখানে দেখেন লেখা আছে কি মেড ইন ব্রাজিল, আসলে ছাড়ার কথা চায় না, সব স্টিল, কেউ ব্রাজিল লেখে কেউ লেখে না, কাগজে সিল মারা।
আচ্ছা
এটা প্রোডাক্ট 20 বছর গ্যারান্টি ভাই, এক প্রোডাক্ট বেচে 200-300 লাভ করুক।
আচ্ছা, ওকে, কিন্তু প্রোডাক্ট কিন্তু ভালো,
হ্যাঁ এখানে দেখেন ভাই, এই যে একটা কুড়াল, এটা কিন্তু কভার আছে, মাত্র 2000 টাকা ভাই।
ছোট সাইজ, 2000 টাকা।
এখানে আমাদের কাছে একটা মালিক থাইল্যান্ডের, এটা হলো জেব্রা, 700 টাকা।
ওকে, জেব্রা, জেব্রা কিন্তু আপনার হচ্ছে শেফ নাইফ,
জেব্রা বলতে হয় না, এটা পৃথিবীর সেরা কোম্পানি।
এটা 700 টাকা।
এটা হলো মানে চামড়া সিলানো, ঘাসি সিলানো সব কথা বলে। এটা হলো কাটলারি 500 টাকা।
কাটলারিটা, এটাও কিন্তু একটা ভালো ব্র্যান্ড, কাটলারিটা 500 টাকা।
হ্যাঁ ব্র্যান্ডের মাল ছাড়া বেচি না বড় ভাই।
দেখেন খুবই কোয়ালিটিফুল জিনিস।
আমরা এই একটা চাপাতে রাখছি এটা হলো 33 মডেল, এটা ডিফেন্স লোগো, 33 মডেল।
আচ্ছা, ওকে,
স্ক্রিনশট দিলে সুবিধা কি আপনি বুঝতে পারবেন যে কোনটা দেখছেন।
বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন 907, মানে 1000, 1 কেজি বরাবর একদম 2800 টাকা পড়বে দাম।
এটা ওজনটা দেখাই একটু, এটা 1 কেজি মাত্র, এটা 2800 টাকা, অনলি 2800 টাকা ভাই।
ওকে ঠিক আছে।
আর দুই তিনটা চাপাতি দেখাই আমার কাছে আনকমন।
আচ্ছা,
এখানে দেখেন অনেক আছে বলে যে কি অবস্থা।
আনকমন জিনিস, ওরে ভাই, জার্মানি, কিন্তু এটা চাইনিজ।
এই একটা জবাই ছুরি খুদাই করে লাগাচ্ছে কি মেড ইন হালাল কথা চায় না
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোদাই করে লেখা, তাও কিন্তু এটা
ভাই। এটা আমাদের কাছে 2500 টাকা।
2500 টাকা। ওকে,
এটা মানে একটা ভালো সাইজের একটা স্ট্যান্ডার্ড, কারণ মোল্লারা কিন্তু এরকম টাইপের গরু জবাই করে নিতে চায়।
আচ্ছা
বা এই এখানে দেখেন আমাদের কাছে কিন্তু এই একটা 03 মডেল চাপাতি, মাথাটা দেখছেন কি, এগুলো কিন্তু কষায় হাতে দেখবেন এরকম স্টাইলের চাপাতি।
আচ্ছা, মানে গরুর চামড়া ফুটা হওয়ার ভয় নাই।
20-30টা গরু ছিলাবেন মাত্র 800 টাকা। 03 03 50টা গরু ছিলাবেন দাঁড় কমবে ফেরত।
আচ্ছা ওকে,
বা এই যে এরকম স্টাইলের চাপাতি আছে, এগুলো তো 1200 টাকা, এটা হলো 1000 টাকা।
আচ্ছা
দেখেন যেটা ভালো লাগে, এটা 1200, এটা হলো 1000, আর এটা 1200।
1000, বড়টা 1200। ওকে ঠিক আছে।
এখানে দেখেন এই একটা স্টাইলের আছে মাত্র 2000।
এই যে দেখেন একেবারে বাঘের চামড়ার মতো, মাত্র 2000 টাকা।
এই যে দেখেন হাত, এগুলো হলো আপনার, এটা কিন্তু আমরা 1500 দিচ্ছি।
ওকে, হ্যান্ড কুড়াল 1500 টাকা অনলি।
এটা কিন্তু ভারী মাল, হেভি হেভি।
আচ্ছা, অনলি 1500 টাকা। দেখেন।
এটা 1500, এটা 1600।
আচ্ছা আচ্ছা ভাই, অ্যাড্রেসটা দেখাই দেন আবার একটু, অর্ডারের সিস্টেমটা বলে দেন।
আচ্ছা আমি দেখাই দিচ্ছি, আর দুইটা প্রোডাক্ট আছে দেখাই দিচ্ছি ভাই। অনেক আছে কম দামি চাকু চাই। এই যে একটা দেখেন, এই যে একটা চাপাতি, এটা কিন্তু আমাদের কাছে 2800, দুইটা সাইজ, ছোট বড় যেটা নেন 2800।
এই যে একটা মডেল 2800 টাকা, যেটাই নেন।
সুলতান সুলেমান বুংমাং কত নাম দিতেছে মানুষে,
আচ্ছা আচ্ছা, বুং বাং, কিন্তু দাম 2800 টাকা, যেটাই নেন।
2800। ভালো, অনেক ভালো, হেভি, প্রায় 1 কেজি কাছাকাছি ওজন আছে এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা, অনেক মোটা কিন্তু এটা।
তো ভাই হ্যাঁ, এই একটা চাপাতির জগতে কুড়ালের মধ্যে স্টাইলিং এর মধ্যে হাতলটা দেখেন না কত সুন্দর, মাত্র 3000।
ওহো চমৎকার, 3000 টাকা।
ওজনটা দেখাই দিই একটু, লাস্ট একটু ওজনটা দেখাই দেখি ভাই। বাজারে আপনি শাকিল কুকারিজ বাটপারি করে কিনা দেখবেন, যা বলি মাইপা দেখবেন, ঠিক আছে?
মানুষের কনফিউশনটা দূর হয়ে যায়।
মাইপা দেখবেন কি আপনার হাতে কাল পাল্লা স্কেল থাকলে খালি, কিন্তু এটা কিন্তু আমরা কিন্তু খালি বক্স ছাড়া মাপছি, কিন্তু
ওকে, 1012 গ্রাম। আচ্ছা, বক্স আর ওজন হয়
মালটা জেনে ওজনটা, এটা একদম 3000।
3000 টাকা এটা। ওকে ঠিক আছে।
এই যে এখানে দেখাই আমি, এটা একটা শেপ নাইফ, কাটলারি ব্র্যান্ডের, শেপেরা ইউজ করে।
আচ্ছা, বাসায় আপনার সব ধরনের কাজ।
এটা মাংস টাংস কাটার জন্য খুব আরাম, 900 টাকা।
আচ্ছা, 900 টাকা। ওকে ঠিক আছে,
এই যে এখানে দেখেন আমরা তো আসলে অনেক রকম মডেল থাকছে। এই একটা চাকু হলো 1000 টাকা, এটা হলো 1000 টাকা।
1000 টাকা এটা, 1000 টাকা।
এগুলো কিন্তু 20-30টা করে সিলাইতে পারবেন।
ওকে আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তো আসলে কি এখানে দেখানো আর বাকি নাই, যা এই ক্লাসে দেখাই দিছি
মোটামুটি ভালো জিনিস যেগুলো আছে সবগুলা কিন্তু দেখানো হয়েছে, অ্যাড্রেসটা দেখাই দেন।
আমি দেখাই দিই। আমাদের অ্যাড্রেস হলো 3টা ঠিকানা আছে।
আচ্ছা, তিনোটাই দেখাই দেন।
কেউ ভাববেন না যে প্রতারিত চক্র পড়বো, এই একটা 500 1000 নিয়ে বাইকে যাবো না, আপনি কষ্ট নষ্ট হইব না, আমার দোকান ফালাই দিয়ে যাবো না।
আচ্ছা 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 আচ্ছা, বলেন।
তিনটা ঠিকানা বলি, সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবগুলো নাম্বারে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা,
এখানে দেখেন 3টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
ওকে
শাকিল কুকারি, দোকান নাম্বার 382, নিউ সুপার মার্কেটের নিচতলা একদম মেইন গলিতে। সাইনবোর্ডটা খেয়াল করুন, 382 নাম্বার শাকিল কুকারিজ। আর একটা হলো 54 নাম্বার দোকান, এই দুইটা বিকাশ, নিচের এই দুইটা বিকাশ নাম্বার আমাদের পার্সোনাল।
ওকে, Biswas builders.
এটা হলো শাকিল কুকারি, 54 নম্বর নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে।
আচ্ছা আচ্ছা
আমাদের আরেকটা ঠিকানা হলো 133 New Market City College Biswas Builders, Dhaka New Market কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিলাসের নিচতলা একদম মেইন গলিতে, মাঝ বরাবর ঢুকলেই পেয়ে যাবেন 7-8টা দোকান পরে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা একটা বিকাশ পার্সোনাল, এটা বিকাশ পার্সোনাল।
ওকে, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে ওটাও।
এই ছাড়া কোনো নাম্বার বিকাশ করবেন না, বা আমাদের এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন আমাদেরকে।
ওকে ওকে, ঠিক আছে
500 বা 1000 টাকা বিকাশ করবেন, ঠিকানা দিবেন, ঘরে বসাই দিব।
ঠিক আছে। তো দর্শক যারা নিবেন, ওকে,
আর প্রোডাক্টগুলো 4 রাত পর্যন্ত পাবেন, অযথা কেউ ফোন দিয়েন না। যদি কিনতে চান ভিডিওটা ভালো করে দেখে দয়া করে ফোন দিবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।